কোনো রাজ্যের কাজে নয়, খুরের শব্দে টগবগিয়ে ছুটে চলছে ঘোড়া, ছুটছে ঐতিহ্যের ঘোড়দৌড় প্রতিযোগিতায়। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এ খেলা দেখতে ভিড় করেন হাজারো উৎসুক জনতা। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ফতেপুর ইউনিয়নের বাউল মাঠে এ ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আকর্ষণীয় ঘোড়দৌড় দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে শিশু থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ। ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় প্রতিযোগিতা উপলক্ষে আগের দিন থেকেই বরেন্দ্র অঞ্চলের অধিকাংশ বাড়িতে ভিড় জমান আত্মীয় স্বজনেরা। প্রধান পৃষ্ঠপোষক নাচোল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবু তাহের খোকন বলেন, গত বছর থেকে নিজ উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করে আসছেন। হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাগুলো তরুণ প্রজন্মের কাছে জানান দিতে ও মাদকমুক্ত সমাজ গড়তে এমন আয়োজন অব্যাহত রাখারও কথা বলেন তিনি। প্রতিযোগিতায় ২০০ ঘোড়ার মধ্যে প্রথম স্থান অর্জন করে কাজলি নামের ৮ বছরের শিশু। তার হাতে পুরস্কার হিসেবে একটি ছাগল তুলে দেয়া হয়।
আমরা প্রতি বছর ঘোড়দৌড় খেলা হয়, আমরা দেখি, আনন্দ লাগে। আমরা মেয়ে ছেলে পেলে নিয়ে খেলাধুলা দেখি, আনন্দ লাগে। আমি যে কোনো খেলা পছন্দ করি, এই জন্যে আমি সকাল থেকে এসে খেলাধুলা দেখছি। আমি এখানে খাওয়া দাওয়া করেছি, সুন্দর লাগছে, এই কারণে খেলাধুলা আমরা পছন্দ করি। সব মেয়ে ছেলে পেলে নিয়ে, সব দেশের জনগণ নিয়ে খেলাধুলা দেখছি, এই ভালো লাগছে।
আমরা যে খেলা দেখতে এসেছি, এই খেলাটা খুব ভালো লাগছে, মজাদার লাগছে। এরকম খেলা জেনে আমাদের চলতে গ্রাম বাংলার খেলা, ঐতিহ্যবাহী খেলা, সে ঘোড় দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বারের মতন আয়োজন করছে। আমি দর্শক হিসাবে সবাইকে স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই এবং সে দেশ টিভিকে ধন্যবাদ জানাই, তিনি কি সুন্দরভাবে এই লাইভ খেলাটি পরিচালনা করছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আমি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
ঘোড়া খেলা মোবাইলের চেয়ে দেখতে ভালো এই খেলাটা।
আমরা পাশের গ্রাম থেকে এসেছি। আমরা আসলেই এই খেলায় খুব উৎসাহিত এবং আনন্দিত। আসলে এই ধরনের যে একটা উৎসব হবে আমরা কল্পনার বাইরে, এবং এত সুন্দর লাগছে আমাদের যা মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তাই আমরা সবাই গর্বিত, আনন্দিত।
যে এই খেলা দেখতে এসে অনেক ভালো লাগছে। আমাদের যে গ্রামের ঐতিহ্য, আমরা পুরোনো সময় দেখেছি রাজারা অনেক সময় এই খেলা নিয়ে অনেক এই ঘোড়া নিয়ে যুদ্ধ করতো, সেই ঘোড়ার যে ঐতিহ্য সেটি আমাদের গ্রাম অঞ্চলে দেখতে পাচ্ছি। এই খেলার পিছনে যারা পৃষ্ঠপোষক এবং যারা আয়োজক আছে তারাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের গ্রাম অঞ্চলের শিশুরাও আজকাল মোবাইলে আসক্ত হয়ে গেছে। তারা এই বিনোদনের অভাবে অনেক সময় মোবাইলেই থাকে। তো এই বিনোদন হওয়ার কারণে আজকে আমাদের এই গ্রাম অঞ্চলের শিশুরা বিভিন্ন অপকর্ম থেকে দূরে থাকবে এবং আমাদের গ্রাম্য ঐতিহ্য তারা এভাবে জানতে পারবে।
প্রথমে আমি বলতে চাই, বাউলবাসীকে ধন্যবাদ দিতে চাই অসংখ্য এই একটা খেলা আয়োজন করার জন্য। এখন সবাই ফোনে আসক্ত, মাদকে আসক্ত, কিন্তু এই মাদকে আসক্ত ছাড়া।
আমাদের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় চাঁপাইনবাবগঞ্জের পাঁচটি উপজেলা এবং নিয়ামতপুরের কয়েকটি নাকি নওগাঁ জেলার কয়েকটি উপজেলার ঘোড়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই খেলাটি গত বছর থেকে শুরু হয়েছে। গত বছর যে পরিমাণ দর্শক ছিল তার চাইতে অনেক বেশি দর্শক এবার হয়েছে। তা আমরা আশা করছি যে এই খেলাটি আমরা চালিয়ে যাব এবং এই খেলা চালানোর জন্য আমরা এলাকাবাসী এবং এলাকার যারা সুধীমণ্ডলী তারা পাশে আছে। এখানে আমরা আর্থিকভাবে, মানসিকভাবে এবং সব দিক থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এটি আমাদের ইচ্ছা। খেলাটি আয়োজন করার লক্ষ্য উদ্দেশ্য আসলে মানুষকে আনন্দ দেওয়া। খেলাধুলা আমাদের হারিয়ে যাচ্ছে দিনে দিনে এবং খেলাধুলা হারিয়ে যাওয়ার কারণে আমাদের ছেলেমেয়েরা অনেকে বিপদগামী হচ্ছে। তো খেলাধুলার মধ্যে যদি আমাদের ছেলেমেয়েরা থাকে তাহলে তারা সঠিক পথে থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং সেইটা অনুভব করেই আসলে এই খেলাধুলাগুলোর আয়োজন করা।
Hanin Islam, CNবাংলা news desk.